আমাদের এটা নাই ওটা নাই, হাতে নাকি ছক্কা মারার মতো জোরই নাই। ছক্কা মারতে হলে হতে হয় গেইল পোলার্ড, ভাত খেয়ে কি আর বল বাউন্ডারির বাইরে পাঠানো যায়? এসব প্রচলিত কথা কটাক্ষকে যেন একরকম দুমড়ে মুচড়ে ফেললেন জাকের আলী অনিক। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ছক্কার পর ছক্কা মেরে দেখিয়েছেন বল বাউন্ডারির বাইরে পাঠাতে আসলে ক্যারিবিয়ান ব্লাডের দরকার নাই, বাঙালিরাও পারে, পারেন জাকেররাও।
না দেখেন, এইটা আসলে ভুল ধারণা যে আপনার বিল্ড থাকলে তো ভেরি গুড, ওইটা আপনার জন্য সহজ হয়, কিন্তু বিল্ড না থাকলে যে খেলতে পারবেন না এটা রং। আপনি যদি টেকনিক ভালো থাকে, আপনার যদি 6-এর জায়গায় আপনি 4 মারতে পারেন তাহলেও তো আপনি রান করতে পারবেন। আপনার টেকনিক ভালো থাকলে এবং বেস যদি স্ট্রং হয়, বেসটা জাকের আলী অনিক কিন্তু তার টেকনিকে সে খেলছেন, সে হয়তোবা ডিফারেন্ট বল করার আগেই দেখা যাচ্ছে যে অফ স্টাম্পের উপরে চলে আসছেন, কিন্তু তার বেসটা কিন্তু স্ট্রং থাকছে। Anything outside the off stump সেটা কিন্তু সে আবার কাভারের উপর দিয়েও মারছেন। তো এই বেসিকটা যদি আপনি স্ট্রং হয় যে আপনি অফ স্টাম্পের বাইরেও মারতে পারবেন, গায়ের বলও মারতে পারবেন, তখনই আপনি সাকসেসফুল হতে পারবেন। আপনি গেলেন অফ স্টাম্পের বাইরে কিন্তু আপনার মাইন্ড বলে রাখছেন যে আমি শুধু লেগ স্টাম্পে মারবো, তাহলে কিন্তু সাকসেস হওয়া যায় না। তো তার ক্লিয়ার মাইন্ড আছে, সে যাই করছেন এখন পর্যন্ত লাকটাও তার ফেভার করছে। আপনি যদি দেখেন যে থার্ড T20-তে রান করেছেন, কিন্তু 17 রানে আউট হতে পারতো, রান আউট হতে পারতো, তো অনেক কিছুই কিন্তু হতে পারতো, কিন্তু সে হার্ডওয়ার্ক করছেন, সেই কারণে তার হয়তো লাকটাও তার ফেভার করছে।
আউট হতে পারত। জাকের আলী বাংলাদেশ ক্রিকেটের নতুন ওয়ান্ডার বয়। তবে উড়ে এসে জুড়ে বসা নয়, ক্রমাগত নিজেকে প্রমাণ করেই জাতীয় দলে জাকের। পরীক্ষিত একজন পারফর্মারের থেকে তার কাজটাই যেন পাচ্ছে বাংলাদেশ ক্রিকেট।
জাকের আলী অনিক দেখেন, আপনি যদি ওর স্ট্যাট দেখেন যে ডোমেস্টিক ক্রিকেটের সবগুলা ফরম্যাটই সে লাস্ট 2-3 বছর ধরে রেগুলার ভালো খেলছেন। এমন না যে একটা ফরম্যাটে ভালো খেলছেন, সে তিনটা ফরম্যাটেই সে ভালো করছেন এবং সেইটাই সে প্রমাণ রাখছেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে যে সবগুলা ফরম্যাটেই সে এখন মাশাআল্লাহ ভালো করছেন। আশা করব যে এটা কন্টিনিউ করবেন এবং আমাদের সিলেকশন প্রসেসটাও যেন এরকমই হয় যে যারা সব ফরম্যাটে ভালো খেলছেন ডোমেস্টিক ক্রিকেটে 2-3 বছর ধরে, তারপরে যেন তাদের ডেবুটা হয়। আমরা দেখা যায় যে একটা সিজনে একটা ফরম্যাটে ভালো খেলে আরেকটা ফরম্যাটে ডেবু করাই, কিন্তু জাকের আলী অনিক কিন্তু লাস্ট 3-4 বছর ধরে bpl ভালো করছেন, ঢাকা প্রিমিয়ার লিগে ভালো করছেন, এনসিএল বিসিএলও সে ভালো করছেন 4 ডে ক্রিকেটে। তারপর যে কিন্তু সে এখন যেভাবে খেলছেন নিজেকে তৈরি করে যাচ্ছেন, যেমন ওয়েস্ট ইন্ডিজে এ টিমে ট্যুরে অতটা ভালো যায়নি, কিন্তু সে সেখানে দেখেছিলেন যে বাউন্সার অ্যাটাক করে ওই জায়গায় গেলে, তো সে কিন্তু ওইভাবে প্রিপারেশন নিয়ে এবার ওয়েস্ট ইন্ডিজ ট্যুরটা করেছেন এবং সাকসেসফুল ছিল।
জাকের আলী, আপনি হারিয়ে যাবেন না তো? এমন কারো অপেক্ষাই তো ছিল অনেক দিন, লম্বা সময়। জাকের, আপনি থাকুন, বাংলাদেশ ক্রিকেটের প্রাণ হয়ে উঠুন। Mahfuz Pratyay, BDCricTime.